সংস্থানের নিরাপত্তা। এখান থেকে প্রাইমারি বিসিএস অন্যান্য পরীক্ষায় প্রশ্ন আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে দেবে। চলুন শুরু করি। বিএল বিইএলএ এর পুনরূপ কি? অর্থাৎ BELA, Bangladesh environmental lawyers association, BELA. ফরাসি শব্দ এনভায়রোনার শব্দটির অর্থ হচ্ছে ঘেরা। বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাস দায়ী? C F C, chlorofluorocarbon. বায়ুমণ্ডলের কয়টি স্তর আছে? বায়ুমণ্ডলে চারটি স্তর আছে। যারা মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আইপিসিসি এর পুনরূপ হচ্ছে intergovernmental panel on clay climate change, I P C C, intergovernmental panel on climate change. জীব বৈচিত্র্য কি? Biodiversity is the variety of life. Club of Rome কি? জাতিসংঘ বিষয়ক একটি প্রকল্প। এনভায়রনমেন্টাল পলিটিক্স গ্রন্থটির লেখক হচ্ছে ওয়াল্টার এ রোসেলবাম। সিএনজি এর পুনরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সুনামি শব্দটির অর্থ হচ্ছে জলোচ্ছ্বাস, আকৃতি বৃহৎ সামুদ্রিক ঢেউ। বাংলাদেশে পরি বাংলাদেশে পরিবেশের পরিবেশের নীতি কবে বাংলাদেশ পরিবেশ নীতি প্রণয়ন করা হয় উনিশশো বিরানব্বই সালে। গ্রিনপিস কি? নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী আন্দোলন হচ্ছে গ্রিনপিস। টেকসই উন্নয়ন কি? পরিবেশের সাথে ভারসাম্য রেখে ভবিষ্যতের জন্য যে উন্নয়ন পরিকল্পনা করা হয় তাকে টেকসই উন্নয়ন বলা হয়। পরিবেশের নিরাপত্তাকে বলে বিপর্যয়ের হাত থেকে পরিবেশকে রক্ষা করে পৃথিবী তথা পৃথিবীর প্রাণীকুল, পরিবেশমণ্ডল, মানব জাতিকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করাই হচ্ছে পরিবেশ নিরাপত্তা। বাপা এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন। বেলা কি? বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি। বেলা এর পুনরূপ হচ্ছে Bangladesh environmental layers sorry lawyers lawyers association, অর্থাৎ BELA, Bangladesh environmental lawyers association. পরিবেশের ইংরেজি প্রতিশব্দ কি? এনভায়রনমেন্টাল, এনভায়রনমেন্ট পরিবেশ। এনভায়রনমেন্ট শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ফরাসি শব্দ এনভায়রোনার থেকে, এনভায়রোনার থেকে এনভায়রনমেন্ট। ফরাসি শব্দ এনভায়রোনার শব্দটির অর্থ হচ্ছে ঘেরা। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল। আর্নেস্ট হেকেল কোন দেশের বিজ্ঞানী ছিলেন? জার্মান বিজ্ঞানী। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহৃত হয় উনিশশো সরি আঠারোশো ছেষট্টি সালে ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করা হয়। সিএফসি কেন ক্ষতিকর? ওজোন স্তর ছিদ্র করে পরিবেশের ক্ষতি করে বলে সিএফসি ক্ষতিকর। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। পরিবেশ অধ্যয়নের অর্থনৈতিক পদ্ধতি কী? অর্থনীতিকে যখন পরিবেশের মাধ্যমে প্রকাশ করা হয় সেটিকে অর্থনৈতিক পরিবেশ বলা হয়। পরিবেশ অধ্যয়নের অর্থনৈতিক অর্থনীতির ব্যবহার কখন থেকে শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরে, কিন্তু গুরুত্ব পায় সত্তর দশকের পর থেকে। পরিবেশের অধ্যয়ন নীতি এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গুরুত্ব পায়, শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, কিন্তু গুরুত্ব পায় সত্তর দশকে। পরিবেশের সাথে অর্থনীতির সম্পর্ক কীরূপ? অঙ্গাঙ্গিভাবে অঙ্গাঙ্গিভাবে একে অপরের সাথে জড়িত, অর্থাৎ গায়ে গায়ে একে অপরের সাথে জড়িত।
পলিটিক্যাল শব্দটির অর্থ হচ্ছে রাজনৈতিক। পরিবেশ অধ্যয়নের রাজনীতি রাজনৈতিক পদ্ধতি ব্যবহার শুরু হয় উনিশশো আশি সালের পর থেকে। পরিবেশের সাথে রাজনৈতিক সম্পর্ক একে অন্যের পরিপূরক, পরিবেশ এবং রাজনীতি। পরিবেশ অধ্যয়নের রাজনৈতিক পদ্ধতি কী? পরিবেশের বিভিন্ন বিষয় যখন রাজনৈতিক গুরুত্ব পায় এবং রাজনৈতিক বিভিন্ন নীতিমালা প্রণয়ন করা হয় তখন তাকে রাজনৈতিক পদ্ধতি বলা হয়। ইংরেজ কালচারাল শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে সংস্কৃতি। পরিবেশ অধ্যয়নের সাংস্কৃতিক পদ্ধতি কী? সংস্কৃতির মাধ্যমে যখন পরিবেশের বিভিন্ন উপাদান আলোচনা করা হয় তখন তাকে সাংস্কৃতিক পদ্ধতি বলা হয়। পরিবেশ অধ্যয়নের সাংস্কৃতিক পদ্ধতি ব্যবহার শুরু হয় পরিবেশ অধ্যয়নের সাংস্কৃতিক পদ্ধতির ব্যবহার শুরু হয় সর্বপ্রথম ইউরোপে, যুক্তরাষ্ট্রের পরবর্তীতে সারা বিশ্বে। সর্বপ্রথম ইউরোপ এবং তারপর যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে সারা পৃথিবীতে পরিবেশ অধ্যায়ের অধ্যয়নের সংস্কৃতি, পরিবেশ অধ্যয়নের গুরুত্ব ছড়িয়ে পড়ে। পরিবেশের সাথে সংস্কৃতির সম্পর্ক কেমন? ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। বর্তমান সময়কালকে কি বলা হয়? বৈশ্বিক সংস্কৃতির যুগ বলা হয়। কিয়োটো কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয় এগারোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। প্রথম ধরিত্রী সম্মেলন কত সালে হয়? উনিশশো বিরানব্বই সালে। এনভায়রনমেন্ট শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি? ফরাসি শব্দ থেকে। বিশ্বের তাপমাত্রা বেড়ে যাওয়ার মূল কারণ গ্রিনহাউস ইফেক্ট। বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাস দায়ী? C F C, chlorofluorocarbon. বায়ুমণ্ডলের কয়টি স্তর আছে? বায়ুমণ্ডলের চারটি স্তর আছে। আইপিসিসি এর পূর্ণরূপ হচ্ছে Intergovernmental Panel on Climate Change. বনাঞ্চল ধ্বংস কোন ধরনের সমস্যা? পরিবেশগত সমস্যা। The earth conference কোথায় অনুষ্ঠিত হয়? রিও ডি জেনেরোতে, ব্রাজিলে। The earth conference কত সালে হয়েছিল? উনিশশো একুশ সালে। আইপিসিসি এর মতে জলবায়ু পরিবর্তনের ফলে কী ঘটবে? আগামী তিরিশ বছরের মধ্যে হিমালয়ের সিংহভাগ অর্থাৎ পাঁচ ভাগের চার ভাগ বরফ গলে যাবে। জলবায়ু পরিবর্তনের ফলে কোন কোন রোগের বিস্তার বাড়বে? ম্যালেরিয়া, অ্যাজমা, অ্যালার্জি ও বিভিন্ন সংক্রামক রোগের বিস্তার ঘটবে। বিজ্ঞান সাময়িকীর নাম কি? Nature. Extinction risk from climate change report থেকে কি জানা যায়? বিশ্বের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ শতাংশ জীব প্রজাতি জলবায়ু পরিবর্তনজনিত কারণে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে। জলবায়ু পরিবর্তনের ফলে সুন্দরবনে কোন কোন প্রাণী বিপন্ন হয়ে পড়বে বলে ধারণা করা হয়? রয়্যাল বেঙ্গল টাইগার, ভোদর, হরিণ, বুনো শূকর ইত্যাদি। দুর্যোগ শব্দটির উৎপত্তিগত অর্থ হচ্ছে মন্দ বা খারাপ তারা। জলবায়ু পরিবর্তনের ফলে সুন্দরবনের কোন কোন প্রাণী বিপন্ন হয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে? রয়্যাল বেঙ্গল টাইগার, ভোদর, হরিণ, বুনো শূকর ইত্যাদি। দুর্যোগ শব্দটির উৎপত্তিগত অর্থ হচ্ছে মন্দ বা খারাপ তারা। দুর্যোগ শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? ফ্রেঞ্চ শব্দ ডিজাস্টার ডিজাস্টার থেকে নেওয়া হয়েছে দুর্যোগ।
কোয়ারান্টেলি এবং ডিনাইস দুর্যোগ হিসেবে চিহ্নিত করেছে। দুর্যোগটি একটি সামাজিক চাপ হিসেবে অভিহিত করা হয়েছে এই দুটিকে। দুর্যোগ হচ্ছে দুই প্রকার। দুর্যোগের প্রকারভেদ প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ হয়। মানবসৃষ্ট দুর্যোগ কাকে বলে? মানুষের অবহেলা, ভুলভ্রান্তি অথবা ইচ্ছা করে যে দুর্যোগ সৃষ্টি হয় তাকে মানবসৃষ্ট দুর্যোগ বলা হয়। মানবসৃষ্ট দুর্যোগের উদাহরণ হচ্ছে মারামারি, যুদ্ধ, দাঙ্গা, রাসায়নিক দূষণ, অগ্নিকাণ্ড ইত্যাদি। বিশ্বের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের প্রাণহানি ঘটে কোন ঘূর্ণিঝড়ে? উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে। প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? মানুষের আর্থসামাজিক অবস্থার উপর প্রতিকূল প্রভাব রয়েছে এমন যে কোনো প্রাকৃতিক ঘটনাই প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের কয়েকটি উদাহরণ হচ্ছে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিধস ইত্যাদি। ভূমিকম্প মাপার স্কেলের নাম হচ্ছে রিক্টার স্কেল। বিশ্ব পরিবেশ দিবস পাঁচ জুন। কত তারিখে পরিবেশ দিবস পালিত হয়? পাঁচই জুন। উনিশশো পঞ্চাশ হতে উনিশশো আশি সাল পর্যন্ত পৃথিবীর কত ভাগ বনভূমি ধ্বংসপ্রাপ্ত হয়েছে? পনেরো পার্সেন্ট বনভূমি। বন শূন্যতার ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য উন্নয়নশীল দেশসমূহ তাদের জিএনপি থেকে কত ভাগ অর্থ ব্যয় করে? চার থেকে ছয় পার্সেন্ট। আইপিসিসি কত সালে গঠিত হয়? উনিশশো আটাশি সালে আইপিসিসি গঠিত হয়। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ডেনমার্কের রাজধানীর কোপন কোপেনহেগেনে। কোন সম্মেলনের মাধ্যমে আইপিসিসি গঠিত হয়? জেনেভা ও টরেন্টোর সম্মেলনের মাধ্যমে আইপিসিসি গঠিত হয়। দুর্যোগ কি? মানুষের চলার পথে কখনো কখনো বাধা বিপত্তির সম্মুখীন হয়। এসব বাধা বিপত্তি মানুষের স্বাভাবিক জীবন ও অগ্রগতির পথকে ক্ষতিগ্রস্ত করে তোলে। মানুষ হয়ে পড়ে অসহায়, বিচ্ছিন্ন, ছন্নহীন ও সম্বলহীন। মানুষের জীবন প্রবাহের এরূপ পরিস্থিতির উদ্ভব হওয়াকেই দুর্যোগ বলা হয়। দুর্যোগের ফলে পরিবেশের ব্যাপক ধ্বংস সাধন হয়, সেই সাথে মানুষের জীবনযাত্রার ভারসাম্য হয়ে পড়ে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট উদ্বাস্তুর সংখ্যা কত? প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ বিলিয়ন সরি মিলিয়ন। ক্রমবর্ধমান শিল্পায়ন ও নগরায়নের ফলে কী ঘটেছে? প্রতিনিয়ত পৃথিবীর জলবায়ুর স্বাভাবিক আচরণ ও প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে। পরিবেশবাদীদের মতে বর্তমান বিশ্বের কোন সমস্যাটি তীব্র আকার ধারণ করেছে? জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন। বৈশ্বিক উষ্ণতার কারণে কি হচ্ছে? বরফ ও তুষার গলে যাচ্ছে। সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধির কারণ হচ্ছে বরফ ও তুষার গলে যাওয়া। বরফ ও তুষার গলে যাওয়ার কারণ কি? বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি হওয়া। দু হাজার নয় সালে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ডেনমার্কে। বিজ্ঞানীদের মধ্যে জলবায়ু পরিবর্তনের দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশ কত শতাংশ এলাকা তলিয়ে যাবে? আঠারোশো শত আঠারো শতাংশ এলাকা ডুবে যাবে। জলবায়ু পরিবর্তনের ফলশ্রুতিতে কোন কোন প্রাকৃতিক পরিবেশের ওপর প্রভাব পড়বে? জলবায়ু পরিবর্তনের ফলশ্রুতিতে শুষ্ক এবং প্রায় শুষ্ক ভূমি, সামুদ্রিক ও উপকূলীয় এলাকা, কৃষি ও বন পরিবেশ, দ্বীপ, পর্বত ও মেরু পরিবেশের উপর ব্যাপক প্রভাব পড়ছে। উনিশশো সাতানব্বই সালে জাপানের কিয়োটোতে অনুষ্ঠিত জলবায়ু পরিবর্তন প্রোটোকলে কোন কোন দেশ স্বাক্ষর করেন করেনি? কোন কোন দেশ স্বাক্ষর করেনি? যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া স্বাক্ষর করেনি।
ভূমিধস কি? এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। সাধারণত উচ্চ ভূমি নিম্নভূমির দিকে ধসে পড়ে যে দুর্যোগ সৃষ্টি হয় তাকে ভূমিধস বলা হয়। কোন বিষয়কে বিশেষ কোন বিষকে বিশ্বের রাজা বলা হয়? আর্সেনিককে। বাংলাদেশের কতটি জেলায় আর্সেনিক পাওয়া গেছে? একষট্টি জেলায়। আর্সেনিক কি জাতীয় দুর্যোগ? প্রাকৃতিক দুর্যোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মানবদেহে আর্সেনিকের সহনীয় মাত্রা শূন্য দশমিক শূন্য এক পিপিএম পর্যন্ত। জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে? বাংলাদেশ। এছাড়াও দ্বীপরাষ্ট্রগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। দুর্যোগ সম্পর্কে আমাদের মানুষের ধারণা কি? দুর্যোগ সম্পর্কে আমাদের দেশের মানুষের ধারণা অদৃষ্টবাদী প্রকৃতির। সাধারণভাবে কোন দুর্যোগের পূর্বাভাস জানা যায় না? ভূমিকম্পের পূর্বাভাস জানা যায় না। কোন প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের জন্য বেশি ক্ষয়ক্ষতি বয়ে এনেছে? ঘূর্ণিঝড় এবং বন্যা। বাংলাদেশের কোন কোন প্রাকৃতিক দুর্যোগ বেশি হয়? বন্যা, ঘূর্ণিঝড়, নদী ভাঙ্গন এগুলো বেশি হয়ে থাকে। জলবায়ু পরিবর্তনের প্রভাব কি আমাদের দেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব কি আমাদের দেশে লক্ষ্য করা যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে। এর ফলে দেশে নিয়মিত অনিয়মিত বন্যা বেড়েছে, সমুদ্রে লবণাক্ত পানি অভ্যন্তরে প্রবেশ করেছে এবং অনিয়মিত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দুর্যোগ মোকাবিলার কোন দিকটির প্রতি গুরুত্ব পূর্বে তেমনি তেমন দেওয়া হতো না। দুর্যোগ মোকাবিলার কমিউনিটির সক্ষমতার প্রতি গুরুত্ব দেওয়া হতো না। দুর্যোগ মোকাবিলার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে জনসচেতনতার অভাব। জীববৈচিত্র্য কি? Biodiversity is the variety of life. জলবায়ু পরিবর্তনকারী গ্রিনহাউস গ্যাস নিঃসরণকারী কারা? উন্নত দেশগুলো। কোপ পনেরো কি? জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। পৃথিবীর অন্যতম প্রাকৃতিক দুর্যোগের দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডর কত সালে আঘাত হানে? দুই হাজার সাত সালে সিডর আঘাত হানে। বাংলাদেশে ভয়াবহ বন্যা দেখা দেয় উনিশশো আটাশি সালের বন্যা। বাংলাদেশের উল্লেখযোগ্য বন্যাগুলোর মধ্যে চৌষট্টি, উনিশশো তেহাত্তর, উনিশশো আটাশি, দু হাজার চার সালের বন্যা। সাধারণত কত সময়ের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়? তিরিশ থেকে বিশ থেকে তিরিশ বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলা হয়। কোপ পনেরো অনুষ্ঠিত হয় ডেনমার্কের কোপেনহেগেনে। দুর্যোগ ব্যবস্থাপনার কাজ কি? ত্রাণ পুনর্বাসন নিশ্চিত করা। কয়েকটি গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন এবং মিথেন। ক্লাব অফ রোম বলা হয় জাতিসংঘ একটি জাতিসংঘ বিষয়ক একটি প্রকল্প হচ্ছে ক্লাব অফ রোম। আগামী প্রজন্মের জন্য নিরাপদ প্রাকৃতি ধরে রাখতে হলে সকল উন্নয়ন কী হতে হবে? টেকসই উন্নয়ন হতে হবে। মন্ট্রিল প্রোটোকল কি? বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারের অবস্থিত ওজোন স্তরকে রক্ষা করার জন্য মন্ট্রিল প্রোটোকল গঠন করা হয়। সিএইচজি কি? Green house gas. C H G হচ্ছে green house gas. Environmental politics গ্রন্থটির লেখক ওয়াল্টার এ রোসেনবাম। পরিবেশের প্রধান উপাদান হচ্ছে চারটি। পরিবেশের প্রধান উপাদানগুলো হচ্ছে পানি, মাটি, বায়ু এবং বৃষ্টিপাত।
সিএনজি এর পুনরূপ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। জলবায়ুর সংজ্ঞা হচ্ছে জলবায়ু বলতে কোনো নির্দিষ্ট এলাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বা তার চেয়ে বেশি সময়ের গড় আবহাওয়াকে জলবায়ু বলে। সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ ভয়াবহ দুটি ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে সিডর এবং আইলা। কোপ পনেরো কি? বিশ্ব জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে কোপ পনেরো। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের কত অংশ তলিয়ে যাবার আশঙ্কা করা হচ্ছে? বাংলাদেশের এক তৃতীয় অংশ তলিয়ে যাবে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে বাংলাদেশের কোন জেলাগুলো দুর্যোগ হুমকির মধ্যে রয়েছে? উপকূলীয় জেলাগুলো। জলবায়ু পরিবর্তনের ফলে সামাজিক কী চাপ দেখা দিবে? জলবায়ু জলবায়ু পরিবর্তনের ফলে ভূমিহীন ও উদ্বাস্তু সংখ্যা বৃদ্ধি পাবে, কর্মসংস্থান সংকুচিত হবে এবং ব্যাপক দারিদ্র্য ও বেকার বেকারত্ব দেখা দিবে। সুনামি কোন ধরনের দুর্যোগ? জলোচ্ছ্বাসের মতো একটি দুর্যোগ। সুনামি শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে টি সুনামি। সুনামি শব্দের অর্থ জলোচ্ছ্বাস, আকৃতিক বৃহৎ সামুদ্রিক ঢেউ। সুনামি কোন ভাষার শব্দ? জাপানি শব্দ। পরিবেশগত সমস্যা সৃষ্টির জন্য দায়ী প্রধান উপাদান হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং। জাতিসংঘের কোন জলবায়ু সম্মেলনে গ্রিন ফান্ড গঠিত হয়? দুই হাজার দশ সালের কানকুন সম্মেলনে। এসডিজি পূর্ণ পুনরূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। বাংলাদেশ পরিবেশ নীতি গ্রহণ করে উনিশশো বিরানব্বই সালে। গ্রিন পিস কি? নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশবাদী আন্দোলন হচ্ছে গ্রিন পিস। টেকসই উন্নয়ন কি? পরিবেশের সাথে ভারসাম্য রেখে ভবিষ্যতের জন্য যে উন্নয়ন পরিকল্পনা তাই হচ্ছে টেকসই উন্নয়ন। মানব নিরাপত্তা সর্বপ্রথম কোথায় ব্যবহৃত হয়? মানব নিরাপত্তার ধারণাটি সর্বপ্রথম U N D P a human development report উনিশশো চুরানব্বই এ ব্যবহৃত হয়। কবে মানব নিরাপত্তার উপর স্বাধীন কমিটি গঠিত হয়? দু হাজার এক সালে। মানব নিরাপত্তা তিনটি চ্যালেঞ্জ কী কী? জলবায়ু পরিবর্তনের প্রভাব, দরিদ্র ধনী গরিব বৈষম্য। খাদ্য নিরাপত্তা কেন দরকার? জীবন ধারণ এবং সুস্থতার জন্য। আর এ ও এর মতে খাদ্য নিরাপত্তা কি? আর এ ও এর মতো মতে খাদ্য নিরাপত্তা হচ্ছে food security is that all people at all time have both physical and economic access to the basics food that they need. খাদ্যের মান নির্ধারণের আন্তর্জাতিক সংজ্ঞা হচ্ছে আইএসও। পরিবেশ নিরাপত্তা কাকে বলে? বিপর্যয়ের হাত থেকে পরিবেশকে রক্ষা করে পৃথিবী তথা পৃথিবীর প্রাণীকুল, পরিবেশমণ্ডল ও মানব জাতিকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে হচ্ছে পরিবেশ নিরাপত্তা। পরিবেশ কত প্রকার ও কী কী? পরিবেশ দুই প্রকার, সামাজিক পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশ। বাংলাদেশে সংঘটিত তিনটি প্রাকৃতিক দুর্যোগের নাম হচ্ছে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং নদী ভাঙ্গন। অর্থনৈতিক নিরাপত্তা কত ধরনের হতে পারে? অর্থনৈতিক নিরাপত্তা হচ্ছে দুই ধরনের। অর্থনৈতিক নিরাপত্তা কী কী? ব্যক্তিগত অর্থনৈতিক নিরাপত্তা এবং রাষ্ট্রীয় অর্থনৈতিক নিরাপত্তা। কোন দিকটি কোন দিনটিকে স্মরণ করে বিশ্ব খাদ্য দিবস পালিত হয়? ষোলোই অক্টোবর। এফ এ ও জন্মদিনকে স্মরণ করে ষোলোই অক্টোবরকে বিশ্ব খাদ্য দিবস হিসেবে পালিত হয়। কোন খাদ্য দিবস কোন খাদ্য দিবস দিনটি গৃহীত হয় এফ এ ও এর কততম সম্মেলনে? খাদ্য দিবস দিন ষোলোই অক্টোবর, এটা গৃহীত হয় বিশতম সম্মেলনে।
বাংলাদেশের কয়েকটি দুর্ভিক্ষের উদাহরণ হচ্ছে উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশের দুর্ভিক্ষ, চুয়ান্ন থেকে ছাপ্পান্ন এবং তিয়াত্তর থেকে চুয়াত্তর সালের দুর্ভিক্ষ প্রকৃষ্ট উদাহরণ। প্রতিদিন কত হাজার মানুষ এইডস রোগে আক্রান্ত হচ্ছে? পনেরো হাজারের বেশি মানুষ। এইডস পরিস্থিতিতে সবচেয়ে নাজুক কোথায়? আফ্রিকায়। আফ্রিকা মহাদেশে কী পরিমাণ লোক এইডসের সাথে বসবাস করে? তিন কোটি মানুষ। ইউএন এইডস এর তথ্য মতে প্রতি বছর এইডস আক্রান্ত রোগীর বয়স হচ্ছে পঁচিশ বছরের কম। বিশ্বের প্রতিদিন কত লোক এইডসে মারা যাচ্ছে? আট হাজার লোক। পৃথিবীতে কত প্রকারের ক্যান্সার রয়েছে? দুশো প্রকার ক্যান্সার। সাধারণ কয়েকটি ক্যান্সারের নাম হচ্ছে পরিপাকতন্ত্রের ক্যান্সার, স্তন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার। ক্যান্সারের অন্যতম কারণ হিসেবে ধরা হয় বয়সকে। ক্যান্সার রোগের কয়েকটি লক্ষণের নাম হচ্ছে ক্লান্তি বোধ করবে, ক্ষুধা কমে যাবে, ওজন কমে যাবে। ক্যান্সারের চিকিৎসার কয়েকটি নাম অস্ত্রোপচার, রেডিওথেরাপি, কেমোথেরাপি, হরমোন থেরাপি ইত্যাদি। ক্যান্সার প্রতিরোধের কয়েকটি উপায় হচ্ছে নিয়মিত ব্যায়াম করা, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা, সচেতনতা বৃদ্ধি করা। মেন্টাল ডিজাস্টার ডিসঅর্ডার মানে কি? মেন্টাল ডিসঅর্ডার মানে হচ্ছে মানসিক রোগ বা মনোরোগ। মানসিক রোগ কয় প্রকার? দুই প্রকার। মানসিক রোগের প্রকারভেদ হচ্ছে মৃদু মানসিক রোগ এবং তীব্র মানসিক রোগ। সিজোফ্রেনিয়া, মৃগী রোগ এবং হিস্টোরিয়া কোন ধরনের রোগ? এগুলো হচ্ছে মানসিক রোগ। মানসিক রোগের মধ্যে সবচেয়ে পরিচিত রোগ হচ্ছে মৃগী রোগ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।